দুর্গাপূজার সময় নাশকতা হতে পারে, মণ্ডপ বানানোর সময় কেউ ভাঙচুর করতে পারে, যদি করে দুষ্কৃতীরাই করবে। বাংলাদেশে দুর্গাপুজোয় ব্যাপক জিহাদি হামলা হতে পারে বলে আশঙ্কা প্রকাশ Yunus এর উপদেষ্টার। তিনি কার্যত হুমকির সুরেই রীতিমতন সাবধান করলেন। মানে দুর্গাপুজোয় যে জিহাদিরা হামলা করতে পারে সেই রকম কিছু না কিছু আজ তো তিনি পেয়েছেন, না হলে এইরকম কথা তিনি কেন বলবেন বলুন তো? আর তাই নিয়েই এই মুহূর্তে উত্তেজনা ছড়িয়েছে। হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার বাড়ছে লাগাতার। দিনে দুপুরে হিন্দুদের বাড়ি মন্দির ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। বহু Hindu প্রাণে বাঁচতে ভারতে এসে ঠাঁই নিয়েছেন। সেই ভয়াবহ ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় প্রতি মুহূর্তে দেখছি। কিন্তু এত কিছুর পরেও Yunus সরকারের কোনো হেলদোলই নেই। তিনি এই ঘটনায় একেবারে আক্ষেপ প্রকাশ করছেন না। বাংলাদেশে দুর্গাপুজো পালনের ক্ষেত্রে বিধিনিষেধ জারি করেছে Yunus এর সরকার। সম্প্রতি দুর্গাপুজো নিয়ে আপত্তিজনক মন্তব্য করলেন বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, জানিয়ে বিতর্ক তুঙ্গে। তিনি সাংবাদিক বৈঠকে বলেন যে দুর্গাপুজোর সময় নাশকতা হতে পারে, মণ্ডপ বানানোর সময় কেউ ভাঙচুর করতে পারে, যদি কেউ করে তাহলে দুষ্কৃতীরাই করবে। কি বলছেন জাহাঙ্গীর আলম চৌধুরী, শুনুন।
আমাদের শুধু অন্যান্য বাহিনীগুলি তো আমরা এখন পর্যন্ত ক্যালকুলেট করি নাই, এটা ক্যালকুলেট করে প্রায় আনসার প্রায় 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 3 লাখের মতো, প্রায় আনসারই থাকবে 3 লাখের মতো। এবং অন্যান্য বাহিনীগুলি তো স্ট্যাটিক ফোর্স হিসাবে থাকবে, আর দুই একটা মণ্ডপে, কিছু মণ্ডপে আমাদের পুলিশও পার্মানেন্ট থাকবে। আনুমানিক সংখ্যাটা আমি যেহেতুই করি না, যেহেতু সব বাহিনী থেকে আমরা ওই লিস্টটা এখনো নিইনি।
মাননীয় উপদেষ্টা, একটা বিষয় হলো যে পূজা শুরুর আগে যেখানে নাকি প্রতিমা বানানো হয়, দেখা যায় যে ওই সময় কিন্তু অনেক প্রতিমা ভাঙচুর হয়, এরকম অনেক গতবারও হয়েছে, অতীতেও হয়েছে। তাই সেই ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা, প্রিভেন্টিভ কোনো পদক্ষেপ?
আমাকে প্রিভেন্টিভ তো শুরু হয়ে গেছে, আমাদের প্রিভেন্টিভ তো শুরু হয়ে গেছে।
গতকাল আপনি যে প্রোগ্রামে ছিলেন সেখানে বলছিলেন পূজাকে উপলক্ষ করে আইন শৃঙ্খলার নাশকতার আপনাদের হতে পারে, আপনারা আশা করছেন। কি ধরনের আইন শৃঙ্খলা নাশকতা হতে পারে, কারা করতে পারে?
এখন তো নাশ, ওই বোনও কিন্তু একটা প্রশ্ন করলো যে না, এটা তো নাশকতা তো কত ধরনেরই হতে পারে। এই যে এই ভাই কিন্তু বলছে যে কি একটা নাশকতা হতে পারে, যে আগে থেকে মণ্ডপ বানানোর সময় হয়তো কেউ ভাঙাচুরা করতে পারে, এই ধরনের একটা নাশকতা হতে পারে।
এটা আপনি এই ধরনের তথ্য আপনাদের কাছে নিশ্চয়ই আছে, বা কারা করতে পারে, মানে এটা কাদের আপনারা
এটা আপনি তো বললেন যে দুষ্কৃতিকারীরা করতে পারে।
মানে এই দুষ্কৃতিকারী বলতে আপনার কি
দুষ্কৃতিকারী তো আমি কাউরে আইডেন্টিফাই, যে দুষ্কৃতিকারী তার তো আমি আইনের আওতায় নিয়ে আসতেছি। দুষ্কৃতিকারীকে তো কোনো দল মত বা কোনো পার্টি নেই।
তিনি আরো বলেন, পুজোর সময় মণ্ডপ চত্বরে সেখানে কিন্তু ছিলিম বিক্রি হয়, রঙিন জল বিক্রি হয়। এই আবহে পুজোর সময় মেলার অনুমতি দেওয়ার উপরও বিধিনিষেধ আরোপ করা হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের তরফে। একই সঙ্গে তিনি বলেন, পুজো কমিটির সদস্যরাও মণ্ডপের উপরে নজর রাখবেন। কোনো অভিযোগ এলে তার সত্যতা যাচাই করতে আবার অ্যাপ চালু করা হয়েছে। একই সঙ্গে সন্ধ্যে 7টার মধ্যে পুজো উদ্যোক্তাদের বিসর্জন শেষ করারও নির্দেশ দেওয়া হয়েছে। চলতি বছর প্রায় 33,000 পুজো হওয়ার কথা সারা দেশে। আপনাদেরকে শোনাবো কি বলছেন জাহাঙ্গীর আলম চৌধুরী।
ভূমিকা হলো তারাও ওই জায়গায় সবসময় পুরা সময়টা দেখার জন্য তারা দিনে 3 জন করে মনে হয়, আর রাত্রে 4 জন করে লোক 24 ঘন্টা যেন এই মণ্ডপটা একটা অবজারভেশনে থাকে, এই ব্যবস্থা থাকবে। আর আমাদের থেকে আনসারের সদস্য আমার সদস্যরাও থাকবে এবং তারাও এই 24 ঘন্টা ওটা অবজার্ভ করবে যেন কোনো ধরনের কোনো রকমের কোথাও সমস্যা না হয়। আমরা একটা নূতন অ্যাপসও তৈরি করে দিয়েছি এবং ওইটার মাধ্যমে যদি কোনো রকমের ঘটনা ঘটে ওটা সত্যতা আছে কিনা ওইটাও চেক করা যাবে এবং ওই ঘটনা যে ঘটছে ওইটা প্রতিকারও যেন সাথে সাথে নেওয়া যায়, ওইটার ব্যবস্থা করা হয়েছে। আর এই পূজা উপলক্ষে অনেক সময় আশেপাশে যে মেলাগুলি হয়, তারপরে ওখানে গাঁজার আড্ডা বসে, মদের আড্ডা বসে, এইগুলি কিন্তু এবার কোনো অবস্থায় হবে কোনো রকমের কোনো মেলা হবে না। বাট ওই ছোটোখাটো দুই একটা দোকান থাকতে পারে, যেটা ওই কমিটির থেকে পারমিশন নিয়ে তারা ওই দোকানগুলি স্থাপন করতে পারবে। তা এই ইসে প্লাস আমাদের সব বাহিনী থাকবে, সশস্ত্র বাহিনী থাকবে, পুলিশ থাকবে, আনসার থাকবে, র্যাব থাকবে, বিজিবি থাকবে। বর্ডারের পূজা মণ্ডপগুলিতে মেইন দায়িত্বটা বিজিবির উপরেই বর্তায় এবং ওখানে তো পুলিশও থাকবে, বাট বিজিবির উপরে ওইটা হলো তাদের একটু বেশি ইসে থাকতে হবে। আর আনসার সব জায়গায় থাকবে।
পূজা মণ্ডপ হবে ঢাকায় কত?
এবার প্রায় ৩,৫০০-এর মতো মনে হয়, 31,000
ঢাকায় না।
পুরা সারা দেশে কত? 33,000।
33,000।
এবার এটা আনুমানিক হলো 31,576। এখানে আরেকটা জিনিস ভালো, এটা হলো আমরা একটা লিস্টটা পেয়েছি এবং ওনাদের কাছে আমরা একটা অনুরোধ জানিয়েছি। এই অনেক সময় দেখা যায় যে এই লিস্টের বাইরে অনেক সময় দুই একটা মণ্ডপ করে, যেই সব মণ্ডপগুলিতে ওই কোনো একটা ঘটনা ঘটে, যেহেতু আমরা তো যেই লিস্টটা পাই ওই লিস্টের উপরেই আমরা কিন্তু আমাদের আইন শৃঙ্খলা বাহিনীগুলি নিয়োগ করি, কিন্তু অনেক হঠাৎ দেখা গেল এক জায়গায় একটা শুরু করে দিল, ওইটা হলে আবার আমাদের জন্য অসুবিধা হয়ে যায়। এই জন্য ওনাদের কাছে আমরা রিকোয়েস্ট করেছি, আপনারা যে যেখানে যেটাই করেন না কেন আমাদের কাছে লিস্টটা আগে দিয়ে দিবেন, যেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ওই জায়গায় আমরা দিতে পারি।
দুর্গাপুজোর সময় নাশকতা হতে পারে, মণ্ডপ বানানোর সময় ভাঙচুর হতে পারে, আর যদি তা হয় তাহলে দুষ্কৃতীরাই তা করবে। বাংলাদেশের দুর্গাপুজোয় ব্যাপক জিহাদি হামলা হতে পারে বলে আশঙ্কা প্রকাশ Yunus এর উপদেষ্টার। কার্যত তিনি সকলকে সাবধান করছেন, মানে দুর্গাপুজোয় যে জিহাদিরা হামলা করতে পারে সেই রকম কিছু আঁচ তিনি পেয়েছেন, তাই এই কথা তিনি বলছেন। কি কি বলছেন জাহাঙ্গীর আলম চৌধুরী আরো একবার শুনুন।
আমাদের শুধু অন্যান্য বাহিনীগুলি তো আমরা এখন পর্যন্ত ক্যালকুলেট করি নাই, এটা ক্যালকুলেট করে প্রায় আনসার প্রায় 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 3 লাখের মতো, প্রায় আনসারই থাকবে 3 লাখের মতো, এবং অন্যান্য বাহিনীগুলি তো স্ট্যাটিক ফোর্স হিসাবে থাকবে। আর দুই একটা মণ্ডপে, কিছু মণ্ডপে আমাদের পুলিশও পার্মানেন্ট থাকবে।
মাননীয়
আনুমানিক সংখ্যাটা আমি যেহেতুই করি না, যেহেতু সব বাহিনী থেকে আমরা ওই লিস্টটা এখনো নেইনি।
মাননীয় উপদেষ্টা, একটা বিষয় হলো যে পূজা শুরুর আগে যেখানে নাকি প্রতিমা বানানো হয়, দেখা যায় যে ওই সময় কিন্তু অনেক প্রতিমা ভাঙচুর হয়, এরকম অনেক গতবারও হয়েছে, এ অতীতেও হয়েছে। তাই সেই ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা, প্রিভেন্টিভ কোনো পদক্ষেপ?
আমাদের প্রিভেন্টিভ তো শুরু হয়ে গেছে, আমাদের প্রিভেন্টিভ তো শুরু হয়ে গেছে।
গতকাল আপনি যে প্রোগ্রামে ছিলেন সেখানে বলছিলেন পূজাকে উপলক্ষ করে আইন শৃঙ্খলার নাশকতার আপনাদের হতে পারে, আপনারা আশা করছেন। কি ধরনের আইন শৃঙ্খলা নাশকতা হতে পারে, কারা করতে পারে?
এখন তো নাশ, ওই বোনও কিন্তু একটা প্রশ্ন করলো যে না, এটা তো নাশকতা তো কত ধরনেরই হতে পারে। এই যে এই ভাই কিন্তু বলছে যে কি একটা নাশকতা হতে পারে, যে আগে থেকে মণ্ডপ বানানোর সময় হয়তো কেউ ভাঙাচুরা করতে পারে, এই ধরনের একটা নাশকতা হতে পারে।
এটা আপনি এই ধরনের তথ্য আপনাদের কাছে নিশ্চয়ই আছে, বা কারা করতে পারে, মানে এটা কাদের আপনার
এটা আপনি তো বললেন যে দুষ্কৃতিকারীরা করতে পারে।
মানে এই দুষ্কৃতিকারী বলতে আপনার কি
দুষ্কৃতিকারী তো আমি কাউরে আইডেন্টিফাই, যে দুষ্কৃতিকারী তার তো আমি আইনের আওতায় নিয়ে আসতেছি। দুষ্কৃতিকারী তো কোনো দল মত বা কোনো পার্টি নেই। আমাদের শুধু অন্যান্য।
আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য নজর রাখবেন Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।